আসসালামু আলাইকুম। আজকে আমরা জুমলায়ে ফেলিয়ার মাফুল তিনটি হতে পারে এরকম একটি তারকিব করব। প্রথমে আমরা আগে দেখব যে কোন ফেলগুলা তিনটি মাফুল নেয়। আরা, আলামা, হাদ্দাসা, আনবা, খব্বারা, আখবারা, এই শব্দগুলা, এই ফেলগুলা সর্বদাই তারপরে তিনটি ফেল নি মাফুল নেবে। আমরা বাক্যটির দিকে তাকাই, এখানে দেওয়া আছে আরা ওয়ালিদুকা জাইদান খালিদান আখাকা। এখানে আমরা জানি আরা হচ্ছে দুই সিগা সিগা, ফেলে মাঝি সিগা এটা, তাহলে এটা কি হয়ে যাবে? ফেল হয়ে যাবে। ওয়ালিদুকার মধ্যে আমরা জানি এখানে হচ্ছে কা আছে, তাহলে আগেরটা হচ্ছে নাকেরা, পরেরটা হচ্ছে মা আরেফা। যদি প্রথমটা নাকেরা হয় তাহলে প্রথমটা হয়ে যায় মা মুদফ, দ্বিতীয়টা হয়ে যায় মুদফ ইলাইহি। আর আমরা জানি আগে যেহেতু ফেল আছে, এখন মুদফ মুদফ ইলাইহি মিলে ফেল যেহেতু আছে তারপরটা হবে কি ফাইল। এখন আমরা ফেল পাইলাম, ফাইলও পাইলাম। এখন আমরা দেখতেছি যে এখানে জাইদান শব্দটা কি মাফউল। এরপরে আরেকটি ফেল পাই, মাফুল পাইলাম, এরপর আরেকটি মাফুল পাইলাম। এখন আমরা জানি যদি আরা, আলামা, হাদ্দাসা, আনবা, খব্বারা, আখবারা দিয়ে শুরু হয় তাহলে তিনটা মাফুল পাবো। তাহলে আমরা এটাও মাফুল লিখে ফেলি। প্রথমটা হবে মাফুলে আউয়াল, দ্বিতীয়টা হবে মাফুলে সানি। আর আখাকা আমরা এখানেও আবার এই যে নাকেরার পরে মারেফা পাইলাম, তাহলে প্রথমটা হবে মুদফ, দ্বিতীয়টা হবে মুদফ ইলাইহি। মুদফ মুদফ ইলাইহি মিলে যেহেতু আগেরটা হচ্ছে মাফুলে সানি, তাহলে এইটা হবে মাফুলে সালিস। এখানে একটা কথা মনে রাখতে হবে যে মাফুলে আউয়াল, সানি, সালিস হবে যাই হোক না কেন, এখানে মাফুলটা ফেল এবং ফাইলের সাথে যুক্ত হবে, ফেল ফাইলের সাথে যুক্ত হয়ে জুমলায় ফেলিয়া গঠন হবে। তাহলে আমরা তিনটাকে মিলাই দিই জুমলায় ফেলিয়া।